আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন সম্ভাবনার বাংলা অনুষ্ঠান দেখছেন, সবাইকে স্বাগতম। বাংলাদেশ একটি অপার সম্ভাবনার দেশ। বর্তমান সরকার একটি ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে দেশের বিভিন্ন খাতের উন্নয়নের জন্য নিরবিচ্ছিন্নভাবে দিনরাত কাজ করে যাচ্ছেন। আর তাই সম্ভাবনার বাংলা অনুষ্ঠানের পক্ষ থেকে দেশের বিভিন্ন খাতের উন্নয়ন চিত্র নিয়ে আমরা হাজির হই আপনাদের সামনে। প্রিয় দর্শক, এবারে দেখে নেব সম্ভাবনার বাংলা অনুষ্ঠানের আজকের পর্বে যা যা থাকছে।
Monpura park, picnic, shooting spot এবং বিনোদন পার্ক। সবুজে ঘেরা পুরো পার্কটিতে রয়েছে নজরকাড়া নানা রকম ভাস্কর্য, আকর্ষণীয় প্রাকৃতিক দৃশ্য, নয়নাভিরাম পানির ফোয়ারা। শিশু কিশোরদের জন্য রয়েছে কফি কাপ, নাগরদোলা, চুকচুক ট্রেন, সুইং চেয়ার, বেবিকার সহ মজার মজার রাইডার। শুটিং ও পিকনিক পার্টির জন্য রয়েছে বিশাল মাঠ ও কটেজ রুম। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য রয়েছে স্থায়ী মঞ্চ। নির্মল আনন্দ উপভোগ করতে চলে আসুন মনপুরা পার্ক, লতিফপুর, কাশিমপুর ২ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর।
প্রিয় দর্শক, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। কৃষি ফসল হিসেবে ভাতের পাশাপাশি আলুর জনপ্রিয়তা বাংলাদেশের মানুষের কাছে কোনো অংশেই কম নয়। আলুর উৎপাদন, সংরক্ষণ ও এর ব্যবহার নিয়ে এবারে দেখবেন একটি বিশেষ প্রতিবেদন।
বাংলাদেশের শতকরা ৮০ জন মানুষ এখনও কৃষি নির্ভর। অর্থকরী ফসলের দিক থেকে বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল আলু।
আলুই একমাত্র সবজি যা সারা বছর ধরে পাওয়া যায়। আলুতে ক্যালোরি, শর্করা, ক্যালসিয়াম ও ভিটামিনের পুষ্টিমান ভাত ও আটার চেয়ে বেশি। সবজি হিসাবে আলু স্বাদে ও পুষ্টিমানে অনন্য। এটি সব রকম খাবারের সঙ্গে ব্যবহার উপযোগী। বর্তমানে বাংলাদেশের শতকরা ৯৫ জন লোকের প্রতিদিনের খাদ্য তালিকায় আলু একটি অত্যাবশ্যকীয় খাদ্য। সারা দেশেই বর্তমানে আলুর চাষ হচ্ছে। তবে দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন জেলাসহ কুমিল্লা ও মুন্সিগঞ্জেই দেশের বেশিরভাগ আলু উৎপাদন হয়ে থাকে। সুতরাং সারা দেশের কৃষকদের কাছে এর চাষাবাদ, সংরক্ষণ, বাজারজাতকরণ ও বীজ আলু উৎপাদনের বিষয়গুলি রপ্ত হয়ে গেছে। আলুর ফসল ভালো পাওয়ার জন্য কৃষককে সর্বদাই ফসলের মাঠের প্রতি নজর রাখতে হয় এবং সময় মতো প্রয়োগ করতে হয় বিভিন্ন প্রকার সার। আলু গাছের ৩-৪টি পাতা হবার পর প্রথমে রোগাক্রান্ত গাছ ও খেতে যদি বিভিন্ন জাতের আগাছা জন্মায় তাহলে তা উপড়ে ফেলতে হবে। তা না হলে দ্রুত রোগ ছড়িয়ে আগাছায় আলুর ফলন ব্যাহত হবে। গাছের বয়স যখন ৩০ থেকে ৪০ দিন হবে তখন দ্বিতীয়বার বাছাই করে শিকড় সহ উপড়ে ফেলতে হবে এসব আগাছা। আলুর সার্বিক পরিচর্যার ফলে একজন আলু চাষি পেতে পারেন সর্বোচ্চ ফলন। এভাবে সার প্রয়োগ, কীটনাশক ছিটানো ও ক্ষেতের বিভিন্ন পরিচর্যা করতে করতে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আলু ফলন পরিপক্কতা লাভ করলে কৃষকের আলু উত্তোলনের সময় হয়ে যায়। এ সময় জাব পোকার ভাইরাস সংক্রমণ থেকে আলুকে রক্ষা করার জন্য ফসল তোলার কমপক্ষে ৬-৭ দিন পূর্বে সাবধানে মাটি চেপে ধরে গাছ এমনভাবে উপড়ে ফেলতে হবে যাতে আলু মাটির উপরে উঠে না আসে। গাছ উপড়ানো বা গাছগুলি কেটে ৬-৭ দিন রেখে দেওয়ার ফলে আলুর ত্বক মজবুত ও টেকসই হয় এবং আলু ভাইরাস রোগমুক্ত হয়। এরপর কৃষক দল বেঁধে শ্রমিক নিয়োগ করে শুরু করে আলু উত্তোলন। আলু উত্তোলনের মৌসুমে এলাকাগুলোতে বলা যায় এক ধরনের উৎসবের আমেজ বিরাজ করে। আলু উত্তোলনের সময় ক্ষেতের উপরই কাটা, ফাটা, অবীজ, দাঁত রোগ আক্রান্ত, পোকা কাটা, পচন লাগা ইত্যাদি ধরনের আলুগুলিকে বাছাই করে ভালো আলুগুলোকে মাঠ থেকে সরিয়ে ঠান্ডা ছায়াযুক্ত স্থানে এনে স্তূপ করে রাখা হয়।
যেগুলো বীজ আলু সেগুলো মাঠ থেকে প্রাথমিক বাছাইয়ের পর বেশি নাড়াচাড়া না করে অবাধ বাতাস চলাচলের সুবিধাযুক্ত ঠান্ডা ছায়াযুক্ত স্থানে 2 থেকে 3 দিন রেখে দিতে হবে। আধুনিক হিমাগারে আলু সংরক্ষণ করাই সবচেয়ে নিরাপদ।
আলু উৎপাদনের পরে তা সংরক্ষণ করতে হয় কোল্ড স্টোরেজে। কোল্ড স্টোরেজ একটি কৃষিভিত্তিক শিল্প। এই শিল্পকে বাঁচাতে হলে এখন প্রয়োজন যথাযথ সরকারি উদ্যোগের।
গতবার কৃষকেরা স্টোরেজে আলু রেখে ব্যাপক লোকসান খেয়েছেন, তাই এবছর কৃষকেরা স্টোরেজে আলু আনার আগ্রহ হারিয়ে ফেলেছে। এখন গতবারের এই সময় আমরা যে পরিমাণ স্টোরেজে আলু পেয়েছি তার অর্ধেক আলু পেয়েছি।
গতবার দেখা গেছে একটা শ্রমিক 80 কেজি 90 কেজি বস্তা তুইলা তার অল্প একটু কাজ করে ঘামায় গেছে, তারা বেশি কাজ করতে পারে নাই, ফলে তারা এই কোল্ড স্টোর থেকে পালায় চলে গেছে। বর্তমান সরকার যে আইনটা করছে শ্রমিকদের জন্য খুবই ভালো একটা কাজ করছে।
50 কেজি হয়েছে, আমরা কাজ করে আরাম পাচ্ছি।
দেশ ও জনগণের কল্যাণে আবাসন শিল্প নিয়ে দিনরাত কাজ করে যাচ্ছেন আনোয়ার ল্যান্ডমার্ক। এবার দেখব আনোয়ার ল্যান্ডমার্কের উপরে একটি বিশেষ প্রতিবেদন।
আনোয়ার গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের একটি অঙ্গ প্রতিষ্ঠান আনোয়ার ল্যান্ডমার্ক। 2001 সাল থেকে Anwar Landmark real estate development বিভাগের যাত্রা শুরু। আনোয়ার ল্যান্ডমার্ক বাংলাদেশের আবাসন শিল্পে পেশাদার, অভিজ্ঞতা সম্পন্ন ও দক্ষ স্থাপত্যবিদ, প্রকৌশলীবৃন্দ ও ব্যবস্থাপনা দলের সমন্বয়ে চাহিদা মোতাবেক আবাসন কাজের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখে চলেছে।
রিয়েল এস্টেট সেক্টর বাংলাদেশে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টর, because বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে রিয়েল এস্টেট একটা বিশেষ ভূমিকা পালন করে আসছে। আপনার যে ঢাকার দিগন্ত দেখছেন আজকে, যে দিগন্তটা, এটা রিয়েল এস্টেটের অবদান। এবং যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলি এর সাথে রিলেটেড, এগুলি যে আজকে যে শক্তিশালী একটা অবস্থান, এটার জন্য আপনার রিয়েল এস্টেট অধিকাংশই রিয়েল এস্টেটেরই এটার অবদান বলে আমি মনে করি। একসময় আমরা প্রচণ্ড পরিমাণে, প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা দিয়ে আমরা অনেক জিনিসপত্র আমদানি করতে হতো রিয়েল এস্টেটের উপাদানের জন্য। যেমন সিমেন্ট আমাদেরকে আমদানি করতে হতো, রড আমদানি করতে হতো, টাইলস আমদানি করতে হতো। মাশাআল্লাহ, আমরা এখন রিয়েল এস্টেট সেক্টরের এই যে উন্নয়ন, যে সম্প্রসারণ এবং যে ভূমিকা রিয়েল এস্টেট বিভিন্ন ক্ষেত্রে রাখছে, যে কাঠামো তৈরি করছে রিয়েল এস্টেট, এতে এই সমস্ত পণ্যের আমদানি বহুলাংশে কমে গিয়েছে। এতে গভর্নমেন্টের, আমাদের দেশের বৈদেশিক মুদ্রার প্রচণ্ড সাশ্রয় হয়েছে।
আনোয়ার ল্যান্ডমার্ক সবসময় আবাসন শিল্পের গুণগত মান ও দক্ষ ব্যবস্থাপনা নিশ্চিতকরণের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। প্রকল্প ব্যবস্থাপনা, পূর্ত নির্মাণ এবং আবাসন উন্নয়ন বিষয়ে সদা সচেষ্ট এই প্রতিষ্ঠানটি আইএসও 9001:2000 সনদ, যা দেশের দ্বিতীয় কোম্পানি হিসেবে অর্জন করে নিয়েছেন। ইতোমধ্যেই আনোয়ার ল্যান্ডমার্ক 1200 অ্যাপার্টমেন্ট ও মার্কেট নির্মাণ এবং হস্তান্তরের কাজ সম্পন্ন করেছে, যা 5 লক্ষ বর্গফুটেরও অধিক।
প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
Monpura park picnic, shooting spot এবং বিনোদন পার্ক। সবুজে ঘেরা পুরো পার্কটিতে রয়েছে নজরকাড়া নানা রকম ভাস্কর্য, আকর্ষণীয় প্রাকৃতিক দৃশ্য, নয়নাভিরাম পানির ফোয়ারা, শিশু কিশোরদের জন্য রয়েছে কফি কাপ, নাগরদোলা, চুকচুক ট্রেন, সুইং চেয়ার, বেবিকার সহ মজার মজার রাইডার। শুটিং ও পিকনিক পার্টির জন্য রয়েছে বিশাল মাঠ ও কটেজ রুম। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য রয়েছে স্থায়ী মঞ্চ। নির্মল আনন্দ উপভোগ করতে চলে আসুন মনপুরা পার্ক, লতিফপুর, কাশিমপুর ২ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। Monpura park picnic, shooting spot এবং বিনোদন পার্ক। সবুজে ঘেরা পুরো পার্কটিতে রয়েছে নজরকাড়া নানা রকম ভাস্কর্য, আকর্ষণীয় প্রাকৃতিক দৃশ্য, নয়নাভিরাম পানির ফোয়ারা, শিশু কিশোরদের জন্য রয়েছে কফি কাপ, নাগরদোলা, চুকচুক ট্রেন, সুইং চেয়ার, বেবিকার সহ মজার মজার রাইডার। শুটিং ও পিকনিক পার্টির জন্য রয়েছে বিশাল মাঠ ও কটেজ রুম। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য রয়েছে স্থায়ী মঞ্চ। নির্মল আনন্দ উপভোগ করতে চলে আসুন মনপুরা পার্ক, লতিফপুর, কাশিমপুর ২ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর।
বিরতির পর আবার আমরা ফিরে আসলাম অনুষ্ঠানে। বিদেশি বিনিয়োগ সম্পর্কিত বিষয় নিয়ে তেজারত গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান জনাব সদর উদ্দিন চান্দুর একটি বিশেষ সাক্ষাৎকার।
ব্যবসা আমি প্রথমে 94-95 থেকে খুলনাতে তেজাত ট্রেড কর্পোরেশন আমি কোম্পানি খুলেছিলাম। ওইখান থেকে আস্তে আস্তে করে 95-96 আমি ঢাকাতে আসি। 96-এ ঢাকা আসার পর 65 দিলকুশাতে প্রথম আমি অফিস করি। এভাবে করে ছোট ছোট করে আমি স্টার্ট করি। বাইরে কিছু কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছি, যেটা আমেরিকার এনএনআই কোম্পানি আছে, ফ্রান্সের ডেক্সিমেক্স কোম্পানি আছে, যেটা ফ্রেঞ্চ কসমেটিক্স, ফ্রেঞ্চ পারফিউম, সেটা আমি করি। আপনার আমেরিকাতে এনএনআই যেটা আছে ফুড সাপ্লিমেন্ট হার্বাল, বিগত সময়েও আমি এটা মার্কেটে বাংলাদেশে বিশালভাবে লঞ্চিং করেছিলাম। তো তেমন কোনো সহযোগিতা না পাওয়ার পরেও আমি যতটুকু নিজে পেরেছি সেটা করেছি। আর এখন যেটা হচ্ছে, আমার বেসিক্যালি বাংলাদেশে এখন বেশ অনেক বড় বড় কোম্পানি ডিস্ট্রিবিউটর আছে, যেমন ডেক্সিমেক্স কোম্পানি পারফিউম আছে, কাউহেড মিল্ক আছে, ফক্স ক্যান্ডি আছে, বিভিন্ন আইটেম আছে আপনার, তারপরে হার্বাল আছে, এনার্জি ড্রিঙ্কস আছে। সেটা আমি দীর্ঘ 16-17 বছর যাবৎ করে আসছি। সেটা বিভিন্ন দেশের কোম্পানি ডিস্ট্রিবিউটরও আছে, ইম্পোর্টও করি আমি, এক্সপোর্টও করি। এক্সপোর্টের ভিতরে গার্মেন্টসে কিছু কিছু আইটেম আছে, কিছু ফিশের আইটেম আছে আমি করছি। আমার লিঙ্ক আপ আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, ব্যাংকক থেকে, বিভিন্ন 4-5টা কান্ট্রির সাথে আমার বিজনেস ডিস্ট্রিবিউটরশিপ আছে এবং আমি রীতিমতো সুনামের সহিত করেছি। মাঝখানে একটু প্রবলেম হয়েছিল, 8-9 মাস আমার বিজনেস একটু স্লো ছিল, যার জন্য একটু বিজনেস আমি ডাউনে ছিলাম। বাট আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমি সেগুলো ওভারকাম করে এখন সামনে পথের দিকে এগিয়ে চলেছি। সেটার সাথে সাথে আরও কিছু আমার চিন্তাধারা, আমার কোম্পানি বিদেশিদের সাথে কথা হয়েছে। বাংলাদেশে আমি চাই, বাংলাদেশের ভিতরে এমন জিনিস আছে, আমি পৃথিবীর 40-38টা দেশ সেভারাল টাইম ট্রাভেল করেছি, বাংলাদেশের মতন শান্তি আমার মনে হয় আমি কোনো জায়গায় খুঁজে পাইনি। বাংলাদেশে অনেক কিছুই করা সম্ভব, সেটা যেমন আমাদের এখানে মাছ আছে, গার্মেন্টস আছে, জুট আছে, আপনার তামাক আছে, অনেক প্রোডাক্ট আছে যেটা এক্সপোর্ট করা যায়। এবং বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে আমি সেভারাল টাইম মিটিং করেছি, আমি আমার কোম্পানিদের সাথে কথা বলেছি। ইউএসএ আছে, ফ্রান্স আছে, জার্মানি আছে, অস্ট্রিয়া আছে। They are interested to invest in Bangladesh. They are need to the security and safe and secure about the money. They give you money, how can they were return back? They need to the requirement about the guarantee. I have take to that guarantee. আমি সেই গ্যারান্টিও দিতে চাই, যদি কিনা আমি আমার দেশের বিভিন্ন সংস্থা থেকে, ডিপার্টমেন্ট থেকে, যদি সরকারের তরফ থেকে সহযোগিতা আমি পাই, সেটা আমি খুব দ্রুত এটাকে সামনে পথে আমি এগিয়ে যেতে পারবো। বিভিন্ন ইনভেস্টমেন্ট আমি এদেশে করার আমার চিন্তাধারা আছে। খুলনাতে আমার জন্মস্থান খুলনা, আমি খুলনাতে করতে চাচ্ছি, আমার ঢাকাতে করার খুব ইচ্ছা আছে, আমি কিছু জায়গাও নিয়েছি। এখন যদি সহযোগিতা এইগুলো সেক্টরের জন্য আমার এনবিআর থেকে শুরু করে অর্থ মন্ত্রণালয় থেকে শুরু করে বাণিজ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন দফতরে আমার সহযোগিতার প্রয়োজন আছে। এটা যদি আমি বিভিন্ন দপ্তর থেকে যদি সহযোগিতা পাই, আমার মনে হয় আল্লাহর রহমতে আমি সামনে পথে আরও এগিয়ে যেতে পারবো এবং খুব দ্রুত 500 থেকে 1000 2000 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা আমি করতে পারবো। ইম্পোর্ট এক্সপোর্ট লাইনে আছি, ফরেনারদের সাথে আমার বিজনেস রিলেশন আছে, অনেক দেশেই এখানে ইনভেস্ট করতে আগ্রহ।
আমার সেরকম প্রতিটা সহযোগিতা যদি আমি মানুষের কাছ থেকে পাই, তাহলে আমি সামনে পথে যে ব্যাংক লোন থেকে শুরু করে আপনার লোন, শুধু আমার লোন নিতে হবে এমন কথা না, আমিও তো লোন করে বাইরে থেকে এনে এখানে ইনভেস্ট করতে পারি, আমার তো সে অপশন আছে। আমার কাছে এখন ভাইলেবল প্রজেক্ট কিছু আছে, পাওয়ার প্ল্যান্ট 100 মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট, যেটা আমি ময়লা আবর্জনা দিয়ে আমি বিদ্যুৎ উৎপাদন করতে চাই। সেটার জন্য আমি সরকারের কাছ থেকে সাড়া পেয়েছি, বিদেশিদের কাছ থেকে সাড়া পেয়েছি। যদি আমার সরকার যদি আমাকে সহযোগিতা করেন, আমি এটার জন্য সামনে পথে আরও এগিয়ে যেতে পারবো। এবং বিদেশিরা চাচ্ছে যে আমরা ইনভেস্ট করলে সেটা রিটার্ন ব্যাকটা কী, who is the responsible about that money to return back. তো that's the reason যে আমার প্রতিটা ক্ষেত্রে সাপোর্টের প্রয়োজন আছে। আমাদের দেশে ইলেকট্রিসিটি প্রবলেম তো আগে যেভাবে ছিল, এখন বিদ্যুৎকে আমরা এই পাওয়ার প্ল্যান্ট আরও 100 মেগাওয়াট পেলে আমরা সেটা করতে পারলে দেখা যায় আরও কিছু কোম্পানিকে আমরা ইন্টারেস্টেড করে বাংলাদেশে ইনভেস্ট করাবো পাওয়ার প্ল্যান্ট করার জন্য। অনেকে করেছে ডিজেল দিয়ে, কেউ করেছে পেট্রোল দিয়ে, আমি করতে চাচ্ছি বায়োগ্যাস দিয়ে, এটা ময়লা আবর্জনা দিয়ে। এটা অস্ট্রেলিয়ার একটা কোম্পানি আছে, তারাও ইন্টারেস্টেড পার্টিসিপেট করার জন্য, আমেরিকার কোম্পানিও আছে এবং ফ্রান্সের কোম্পানি তো they are very interested to very soon they are started about that project. If I get the help about the upper level, the ministry level, then I can do in the successful in this project. Technology যেটা আমার এখানে ব্যাংকিং সেক্টর আছে, আমি কোন ব্যাংকের সাথে আমি কাজ করব, মন্ত্রণালয়ের ব্যাপার আছে, এখানে উপর লেভেলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমার সম্মতি পেতে হবে, সবার সহযোগিতা পেতে হবে। কোনো কিছু করতে গেলে একা সম্ভব না, সবার সহযোগিতা নিয়ে আমাকে সামনের পথে এগিয়ে যেতে হবে। আমি বেসিক্যালি গরিব মানুষদেরকে সচরাচর, আমি খুব কষ্ট করে জীবনে বড় হয়েছি। আমার বাবা আমাকে যেভাবে মানুষ করেছেন, আমি খুলনার ছেলে, আমি খুলনা থেকে 90-তে ঢাকা এসেছি, ঢাকা থেকে দেশের বাইরে গিয়েছি 91-এ। আমি যতটুকু পারি আমার এলাকার হোক ঢাকার হোক, গরিব মানুষের চাকরি থেকে শুরু করে মানুষকে সহযোগিতা করা, পড়াশোনার ব্যাপারে, চাকরির ব্যাপারে, আমি যতটুকু আমার পার্সোনালি সামর্থ্য যতটুকু বলে আমি প্রত্যেককে হেল্প করতে চাই যে একটা ছেলে দাঁড়িয়ে যাক, একটা মেয়ে দাঁড়িয়ে যাক, একটা পরিবার বেঁচে যাক। আমি ভবিষ্যৎ যেটা হচ্ছে যে আমি মাঝখানে একটু প্রবলেম ছিল, তখন আমি এভাবে বড় কিছু করার সুযোগ পাইনি, বাট আমি আবার সেই সুযোগটাকে ইউটিলাইজ করতে চাচ্ছি। যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকারের তরফ থেকে যদি আমি সাড়া পাই, তাহলে আমি খুব দ্রুত কিছু প্রজেক্ট ইনভেস্টার বাংলাদেশে আনতে চাই, সেগুলো আমি বাস্তবায়ন করতে চাই যদি আমাকে উপর তরফ থেকে সহযোগিতা করা হয়। আমার কাছে পাওয়ার প্ল্যান্ট আছে, water development, water resource plant আছে, ড্রেজিং মেশিন আছে, বিভিন্ন ব্যাপারে আমি প্রজেক্ট আছে যেগুলো আমি আনতে চাচ্ছি এখানে। তারা আমাকে অর্থ অল্প ইন্টারেস্টে প্রফিট মুনাফায় আমাকে তারা লোন দিতে চাচ্ছে, সেটাও আমি করতে পারবো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যদি ফরেন ইনভেস্টমেন্ট এখানে যদি কোনো ব্যাংকেও যদি আমি ইনভেস্ট করি, তা আরও তো বড় ছোটো ছোটো ক্ষুদ্র বিজনেসম্যানগুলো তো ওই লোনটা নিয়ে ব্যবসা করতে পারবে। আমি চাই যে একটা ইনভেস্টমেন্ট প্রপার ইউটিলাইজ হোক, প্রতিটা মানুষ। আমরা এখন যে অবস্থা হয়েছে, কেউ লোন সহজেই পেয়ে যায়, কেউ চেষ্টা করে লোন পায় না। আমি চাই যে একটা মানুষের ব্যবসা করতে গেলে দেখা যাচ্ছে 10টা লাখ টাকা দরকার আছে, সে যেন নর্মালি লোনটা পায়, যেটা আমরা ক্ষুদ্র ঋণ যেটাকে বলা হয়, যেটা যেরকম কৃষির ক্ষেত্রে যেটা মানুষ পাচ্ছে, গাড়ির ব্যাপারে যেরকম রেন্টে কার যেরকম গাড়ি নিয়ে চালাচ্ছে, ট্যাক্সি ক্যাব, এরকম প্রতিটা জিনিসই চাচ্ছে যে মানুষ লোন করে লোনটাকে সহজ অল্প লাভ মুনাফায় টাকাটা ফেরত দিক এবং তাদের জীবনটাও গড়ে তুলুক, আমি এটাই চাচ্ছি। আমার ইচ্ছা হচ্ছে যে একটা গরিব মানুষের কর্মসংস্থানটা আমি যোগাই দিতে পারি, গরিবের চাকরি দিয়ে সহযোগিতা করতে পারি। আর আমি কোনো সংসদ সদস্য বা মন্ত্রী হওয়ার জন্য আমি মানুষের জন্য করছি না, আমি মানুষের প্রয়োজনের জন্য করতে যাচ্ছি। কারণ আমার মানুষের জীবনটা হলো ক্ষণিকের। আমি আজ এই দুনিয়াতে করে যাব, কাল পরকালে পাবো। সেটার জন্য যদি মানুষের প্রয়োজন হয় আমি কেন করবো না? আমি তো করে আসছি, আমার থাকলে আমি অবশ্যই করব। কেউ সহযোগিতা নিয়ে করে, কেউ নিজের উদ্যোক্তা নিয়ে করে। আমি আমার পার্সোনাল উদ্যোক্তা নিয়ে করি, যতটুকু আমার আছে। আমি যদি 10 খাই, আমি একজনকে দিয়ে খাই। আমি সেই জন্য প্রত্যেকের সহযোগিতা নিয়ে সামনের পথ যেতে পারি। সেই জন্য সবাই আপনারা আমাকে সহযোগিতা করেন, আমাকে দোয়া করেন। ধন্যবাদ।
বাংলাদেশের আমি তিনটা যুগ বহন করে আসছি। পাকিস্তানের সময়টা আমি স্বচক্ষে দেখেছিলাম। তখন কিভাবে একটা টেলিগ্রাম আসতো, সেটার অপেক্ষায় থাকা কোনো দূর দূরান্তের মানুষের কাছ থেকে। তারপর আসলো টেলিফোনের যুগ। তারপরে প্রধানমন্ত্রী যখন ডিজিটালের শব্দটা নিয়ে আসলেন, কখনো কখনো কারো কাছে এটা একটা হাস্যকর মনে হতো যে আদৌ ডিজিটাল ব্যবস্থাটা এদেশে প্রবর্তন হবে কিনা। আজকে মোবাইল ব্যাংকিংটা এমন এক পর্যায়ে চলে আসছে, সাধারণ যিনি একেবারে লেখাপড়া জানেন না, গার্মেন্টস শ্রমিক, সে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কোনো দালালের প্রয়োজন হয় না, তার টাকাটা ঘরে চলে যাচ্ছে, মায়ের কাছে পৌঁছাচ্ছেন, বৃদ্ধ মা হাতে পাচ্ছেন এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এটাও এই ডিজিটাল ব্যবস্থার একটা সুফল। আজকে বাংলাদেশ যে উন্নত হচ্ছে, এই ডিজিটালাইজেশন আমাদেরকে এতটা উচ্চ পর্যায়ে শিখরে নিয়ে যাচ্ছে, আজকে আমরা বয়স্করা হয়তো সেভাবে অনুভব করতে পারি না। এটা কিন্তু নতুন প্রজন্ম এত সুন্দরভাবে, এত নিবিড়ভাবে ব্যবহার করছে এবং ওরা এতটা জ্ঞানে জ্ঞান্বিত হচ্ছে, এটা অচিন্তনীয়। বাংলাদেশকে সম্ভাবনার জায়গায় নিয়ে আসতে হলে শিক্ষার দিকে আমাকে প্রচণ্ড রকম নজর দিতে হবে এবং খেলাধুলার প্রতি নজর দিতে হবে, সংস্কৃতির প্রতি নজর দিতে হবে। আমরা যদি সংস্কৃতিটাকে সংস্কৃতিটা বিনিময় হয় এবং সাংস্কৃতিক চর্চাটা হয়, তাহলে মানুষের মধ্যে প্রগতিশীল চেতনাটা বিরাজ করবে এবং আমরা সম্ভাবনা একটা দেশের ভিতরে চলে যাব। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও চাচ্ছেন ঢাকার প্রতিটি অলিগলি যেন প্রশস্ত হয়। তা আমি স্ব উদ্যোগে এবং রাজউকের কোনো কোনো ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আমি ইতিমধ্যে 15 থেকে 20টি রাস্তা, যেগুলি 7 ফিট ছিল, এখন 20 ফিটে রূপান্তরিত করেছি এবং সেই 20 ফিট রাস্তা ঢালাই করতে পারতেছি এবং মানুষ বেশ চলাচল। তবে আমাদের অভাব যেটা থেকে যাচ্ছে সেটা হলো এটা অপরিকল্পিত আমার এই অঞ্চলটা। এখানে কোনো সেভাবে স্কুল গড়ে উঠে নাই, খেলার মাঠ গড়ে উঠে নাই, ঈদগাহ মাঠ নেই, এখানে আমাদের শিশু পার্ক নেই, চিত্ত বিনোদনের কোনো ব্যবস্থা নেই, ব্যাংকিং জায়গাটা অত সবল না, ভালো একটা মার্কেট নেই, এই বিষয়টাই।
ডিজিটাল বাংলাদেশ জানেন, এটা হলো আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। আপনি জানেন যে উনি ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, উনি করেছেনও, একটা মধ্যম আয়ের দেশ হিসাবে পরিগণিত হয়েছে। আপনি জানেন যে আমরা 22 তারিখে একটা র্যালি আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, আমরা না, বঙ্গবন্ধুর সোনার বাংলা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি ওই ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছেন। আমরা জানি যে ডিজিটাল বাংলাদেশ মোটামুটি 80%, আমরা বলবো যে 80% ডিজিটাল বাংলাদেশ হয়েছে। 11 নম্বর ওয়ার্ডের উন্নয়ন বলতে গেলে আমার মাননীয় যে মেয়র ছিল আনিসুল হক সাহেব, উনি মারা গেছেন, আপনারা জানেন। ওনার যে কার্যক্রম আপনারা জানেন অনেক সুন্দর, উনি যা করেছেন ঢাকা শহরে, হয়তো উনি যে বেঁচে থাকতেন আজকে ঢাকা শহর আরও উন্নত হতো। এখন যে প্যানেল মেয়র ওসমান গনি সাহেব, উনি আমার বড় ভাই, উনি আমাদের প্যানেল মেয়র। আমরা চেষ্টা করছি যে এলাকার, আমার এলাকার মনে হয় 80% কাজ শেষ। আমার রাস্তাঘাট, পানি নিষ্কাশন, ডাম্পিং স্টেশন থেকে শুরু করে সমস্ত কিছু 80% কাজ আমার শেষ।
সাফল্য তো অবশ্যই আছে, সাফল্যের কথা বললেন।
হ্যাঁ, সফলতা অবশ্যই আছে, ব্যর্থতা আছে। ব্যর্থতা জনগণ বুঝবে যে ব্যর্থতা কি। আমি ধরেন যে মাদক নিয়ন্ত্রণে এনেছি 70%, হয়তো 30% আনতে পারি নাই। আমার কথা হলো এই কিছু করতে গেলে ব্যর্থতা থাকেই, সব কিছুই তো 100% করা যায় না। তবে আমি 80% সফল আমি মনে করি।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিগত 3 বছরে 19 নম্বর ওয়ার্ডে প্রায় 250 কোটি টাকার উপরে কাজ, উন্নয়নমূলক কাজে অর্থ ব্যয় হয়েছে। বর্তমানে কিছু প্রকল্প টেন্ডার অধীন আছে, আর ম্যাক্সিমাম কাজ সম্পূর্ণ ইতিমধ্যে হয়েছে, কিছু কাজ এখনও চলমান অবস্থা আছে। আমরা আশা করি আমার নির্বাচনী 5 বছর মেয়াদের ভিতরে 19 নম্বর ওয়ার্ড তথা আভিজাত্য এলাকা এবং কূটনৈতিক পাড়া হিসেবে সিটি কর্পোরেশন প্রাধান্য দিচ্ছে এবং আমরাও সে আলোকে কাজ করে যাচ্ছি। প্রয়াত মেয়র এবং বর্তমান মেয়র, প্যানেল মেয়র ওসমান গনি সাহেবও সেটা ধারাবাহিকতা রক্ষা করে এই কাজগুলা করে যাচ্ছেন এবং ইনশাল্লাহ আমরা আশা করি আমরা জনগণকে, এলাকার মানুষকে আমরা তাদের নাগরিক সুবিধাগুলো নিশ্চিত করতে পারবো। এটা জনগণ বলতে পারবে কতটুকু সফল আর কতটুকু ব্যর্থ। এটা আমার কর্মকাণ্ড এবং আমার নিজের আচার ব্যবহার এবং এলাকার মানুষের যে কাজগুলা নিত্য প্রয়োজনীয়, সেগুলো আমি কতটুকু তাদের পাশে থেকে বিগত দিনে করতে পারছি, এটা একমাত্র জনগণে তার সাক্ষী। আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ 19 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে।
Monpura park picnic, shooting spot এবং বিনোদন পার্ক। সবুজে ঘেরা পুরো পার্কটিতে রয়েছে নজরকাড়া নানা রকম ভাস্কর্য, আকর্ষণীয় প্রাকৃতিক দৃশ্য, নয়নাভিরাম পানির ফোয়ারা, শিশু কিশোরদের জন্য রয়েছে কফি কাপ, নাগরদোলা, চুকচুক ট্রেন, সুইং চেয়ার, বেবিকার সহ মজার মজার রাইডার। শুটিং ও পিকনিক পার্টির জন্য রয়েছে বিশাল মাঠ ও কটেজ রুম। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য রয়েছে স্থায়ী মঞ্চ। নির্মল আনন্দ উপভোগ করতে চলে আসুন মনপুরা পার্ক, লতিফপুর, কাশিমপুর ২ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর।
আগামী পর্বে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।